আগে একটা ভিডিও করে নেয় 20 মণ গরু একটা, ওই সেই কোয়ালিটির গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কোয়ালিটির গরু তাই না?
হ্যাঁ, কাঁপায় থোয়াইছে এই গরু।
গাবতলি কাঁপাবে, এটাও কি কাঁপাবে নাকি ভাই?
হ্যাঁ, আল্লাহ দেখ সুস্থ রাখে ইনশাল্লাহ 26 কুরবানি এটাও গাবতলী কাঁপাবে।
গাবতলি, এটাও গাবতলি কাঁপাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক এটা কিন্তু 26 কুরবানিতে গাবতলি হাট কাঁপাবে ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন যাচ্ছে ভাই ঈদের পর?
যাচ্ছে আলহামদুলিল্লাহ, খুব ভালো যাচ্ছে।
প্রতি মঙ্গলবার তো আপনার ভিডিও দিয়ে থাকি আমি, কিন্তু এই সপ্তাহে দিতে পারিনি ব্যস্ততার কারণে ভাই।
হ্যাঁ,
আমি নিজেই
এ সপ্তাহে গরু কম ছিল আর আলহামদুলিল্লাহ গরু এক মেহমান আসছিল, উনি 5টা নিয়ে নিয়েছিল, 7টা গরু ছিল এই সপ্তাহে, মেহমানই নিয়ে নিয়েছিল।
7টা ছিল, 5টা মেহমান নিয়েছিল তাই না? মেহমান কোথা থেকে আইছিল ভাইজান?
মেহমান আমাদের পাবনা ডিস্ট্রিক্ট থেকে আসছে।
পাবনা ডিস্ট্রিক্ট থেকে আইছিল। তো অনেক দর্শক আপনাকে চিনে, নতুন উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে ভাই।
পাশে পাশে আজকে তো খামারে চলে আসি সরাসরি।
খামারে আইসো, খামারে এখানে দুটা বড় গরু আছে, বড় গরুই দেখা, ভিতরে ছোট গরু আছে, এখন আর ছোট গরুটা যাবো না।
আজকে দুটাই করে দেখাবো তাই না?
হ্যাঁ, দুইটাই গরু দেখা আছে।
জাত মানে কেমন থাকবে দুটা করে ভাই?
জাতমান আলহামদুলিল্লাহ খুব ভালো থাকবে, দুটা গরু লটে দিয়ে দেবো আজকে।
লটে দেবেন দুটা।
হ্যাঁ
ভিডিওটা কিন্তু আজকে রাতে ইনশাল্লাহ ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ফোন দিলে তো পাবে দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
চলেন একে করে দেখে আমরা দর্শককে।
আচ্ছা দেখো,
আপনার নিচে দিয়ে ভাইজান সিরিয়ালে প্রথমে আপনাদের সামনে একটি বাচ্চা আসছেন, মাশাআল্লাহ, সাদা এবং কালো। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, বিগ বডির গরু তো হবে তাই না?
হ্যাঁ, বিগ বডি গরু ভাই।
মাশাআল্লাহ। দর্শক আপনারা যদি নাভি টাভি খেয়াল করেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খাইতে দিছি তো, আর এই সময় তুমি আইসে গরু খাচ্ছে আর কি।
এখন খাওয়া দাওয়া সুস্থ হওয়া
হ্যাঁ আলহামদুলিল্লাহ, চারিটা দেখাও একবারে চাইটি খায় পরিষ্কার করে রাখবে আর কি।
মাশাআল্লাহ। মাথাটা যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ, বডিটা যদি একটু দেখায় দিই।
হ্যাঁ খুব সুন্দর মাথা।
ভাইজান এটার বয়স কেমন হবে?
এর বয়স তোমার 16 মাসের মতো হবে।
16 মাস বয়স হবে তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, 16 মাস বয়সে মাথার শেপ পায়ের চারটা গিরা কি মাশাআল্লাহ। দর্শক এই পাশটা যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ
ভাই, এই পারে দেখাও, দেখাও।
মাশাআল্লাহ, 16 মাস বয়স হবে তাই না ভাইজান?
হ্যাঁ 16 মাস বয়স হবে ভাই।
দর্শক এটার বয়স কিন্তু 16 মাস হবে। দেখেন এই পাশটা যদি আপনাদের মাথাটা দেখায় দিই মাশাআল্লাহ, নাক কান ডুবিয়ে দেখায় মাশাআল্লাহ।
খুব গ্রোথ সম্পূর্ণ বাচ্চা ভাই, খুব গ্রোথ।
তারপরে তো দর্শক যাচাই বাছাই করবে তাই না ভাইজান?
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করেই নিবে সবাই।
মাশাআল্লাহ, পায়ের গিরা নাভি কম্বল সব দিক দিয়ে তো অল স্কোয়ার থাকবে ভাইজান।
হ্যাঁ স্কয়ার হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে বেস্ট কোয়ালিটির বাচ্চা।
বেশ কোয়ালিটি। চামচুচা কেমন হবে ভাইজান এটা যদি?
আর ভাই খুব রসুনের চুষা টানতেছে, এই দেখো, মানে রসুনের চুষা যেখান থেকে টানবে সেখান থেকে রসুনের চুষা, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইজান এগুলো তো মাংস দরে যেহেতু বিক্রি হয় না, তাও দেখা যাচ্ছে বিগ বডির গরু কেমন মাংস হবে আইডিয়ায় আনুমানিক?
মাংস তোমার 3.75 মণ মাংস হবে ইনশাল্লাহ।
3.75 মণ মাংস হবে তাই না ভাইজান? মাশাআল্লাহ, পা তো দেখছি একদম খাম্বার মতো মোটা মোটা দেখছি মাশাআল্লাহ
হ্যাঁ খাম্বার মতো মোটা মোটা মানে কি একেবারে পাওয়া যায়, এই তো 18 মণ ধরতে হবে শরীরে, সেরকম পাওয়া লাগবে না, কুড়ি লাগবে না।
মাশাআল্লাহ। 18 মণ হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, ঈদের আগে একটা ভিডিও করে নেয় 20 মণ গরু একটা, ওই সেই কোয়ালিটির গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কোয়ালিটির গরু তাই না?
হ্যাঁ গাবতলি কাঁপায় থোয়াইছে এই গরু।
18 মণ মাংস লাগবে দর্শক। গাবতলি কাঁপাবে, এটাও কি কাঁপাবে নাকি ভাই?
হ্যাঁ আল্লাহ দেখ সুস্থ রাখে ইনশাল্লাহ 26 কুরবানি এটাও গাবতলি কাঁপাবে।
গাবতলি, এটাও গাবতলি কাঁপাবে দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কিন্তু 26 কুরবানিতে গাবতলি হাট কাঁপাবে। ভাইজান এটার দাম কেমন চাচ্ছেন তাই বলেন?
এটা আর এটা দুটা লটে দেবো ভাই।
দুইটা লটে দেবেন তাহলে চলেন পরবর্তী গোটা যেটা লটে রাখছেন ওটা দেখাই দিই আমরা।
হ্যাঁ আচ্ছা দেখো,
ভাইজান সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একটি বাচ্চা আসেন মাশাআল্লাহ, সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি হবে তো মাশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই। দেখো মাথার সাইজটা, এটা একটা যে ষাঁড়, ষাঁড়ের মাথা দেখলে বোঝা যাবে এটা একটা ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তারপরে গলার কম্বল, পাঁচটা গিরা দর্শক খেয়াল করবে দুটো মাশাআল্লাহ।
হ্যাঁ খুব মোটা কাটা, দেখাও ভালো করে দেখাও, মাথার শেপটা কি বাচ্চা দেখাও, সব দিক দিয়ে স্কোয়ার ভাই।
মাশাআল্লাহ, যদি মাজার শেপটা দেখায় দিই মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখেন মাজার শেপটা কি, দুটা কিন্তু একদম বিগ বডি গরু, তাই না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ এটা ইনশাল্লাহ এক জায়গায় 4 মণ গোসে আছে এটা।
মাশাআল্লাহ, 4 মণ মাংস হবে, তাই না এটা?
হ্যাঁ ইনশাল্লাহ এটা কোনো
মাশাআল্লাহ। দর্শক এটা কিন্তু 4 মণ মাংস হবে। আর ফ্রিজিয়ান যেটুকু নাভির দরকার সেটুকু নাভি মাশাআল্লাহ আছে
আর সবে মাত্র খাওয়াইলাম, খায়া দেখছো পেটটা কি ভরিছে।
মাশাআল্লাহ।
এসব বাচ্চাগুলো যদি কোনো খামারে গিয়ে কৃমি নাশক ট্রিটমেন্ট গুলো যদি হয়ে যায়, 3 মাসে সব বাচ্চার চেহারা পরিবর্তন হয়ে যাবে।
পেটটা কি, হ্যাঁ ভাইজান চেঞ্জ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এর বয়স কেমন আছে ভাই এটা?
এটা বয়স মাস 17 থেকে 18 মাস হবে।
17 থেকে 18 মাস বয়স আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক এটার বয়স কিন্তু 17 থেকে 18 মাস বয়স হবে মাশাআল্লাহ। মাথা পাইছেটা গিরা, মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, গিরা সেটা দর্শক খেয়াল করে মাশাআল্লাহ। দর্শক দেখতে থাকেন। এটার বয়সটা 16 মাস হবে, তাই না ভাই?
হ্যাঁ এটা বয়স মাস 17-18 মাস হবে।
17 থেকে 18 মাস বয়স হবে। ভাইজান দুটা যদি কেউ একসঙ্গে নেয় দামটা কেমন চাচ্ছেন দুটা?
দুটা গরুর দাম আমার 2,70,000 টাকা
2,70,000 টাকা চাওয়া।
চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ সীমিত কিছু কম করে নিতে পারবে দর্শক।
এর মাঝে কি দর্শক দরদাম করতে পারবে? কম করে নিতে পারবে। দর্শক এই দুটা কিন্তু 2,70,000 টাকা চাওয়া, 70 ভুলে গেছে দর্শক, এটা কিন্তু 2,70,000 টাকা চাওয়া দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। 70,000। হ্যাঁ হ্যাঁ এটা আর এই
1 এবং 2, এটা তো 1 নম্বর, তাই না? আর ওটা 2 নম্বর।
হ্যাঁ এটা 1 নম্বর বাচ্চা, এটা 2 নম্বর বাচ্চা।
চাওয়া কিন্তু 2,70,000 টাকা। এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইজান কাল তো কালেকশন আজকে দুইটাই ছিল, তাই না?
হ্যাঁ কালেকশন আরো কালেকশন, ছোট কালেকশন আছে ভিতরে।
ছোট কালেকশন আছে, তাই না? বড় হয় দুইটাই।
হ্যাঁ বড় দুইটাই।
তাহলে দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে ভাইজান?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আসলে দর্শকরা চেষ্টা করেন আপনার সরজমিনে আসার চেষ্টা করেন, ঠিক আছে?
সরজমিনে আসতে হবে, তাই না?
হ্যাঁ
যদি এই ধরনের গরু দর্শক কিনতে চায়।
হ্যাঁ হ্যাঁ
আর যারা প্রবাসে থাকে তারা তো আসতে পারবে না ভাইজান, তাদের জন্য সুযোগ সুবিধা
তারা এখন যদি তাদের আপনজন কেউ আসার মতো থাকে তাদেরকে পাঠাই দেয়, তাছাড়া যাকে ভালো লাগে তার উপর বিশ্বাস করে নিতে পারবে।
নিতে পারবে, তাই না ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ।
বিশ্বাসটা মেন।
হ্যাঁ
যদি আপনাকে বলে যে ভাই আমি 2-3 লাখ টাকা পাঠিয়ে দিচ্ছি, আমাদের জন্য 4-5টা গরু কালেকশন করে দেন, দিতে পারবেন না ব্যাংকে?
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নেই ইনশাল্লাহ।
তাও দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
তাহলে দর্শকের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একবার বলে দেবেন ভাইজান।
ফোন নাম্বার 01724306312, হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে ভাইজান, একই নাম্বার, তাই না?
জি ভাই,
আচ্ছা ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।